হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি থেকে আরোহ অনুমানের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আমরা জানব আরোহের প্রয়োজনীয়তা সম্পর্কে। বন্ধুরা, আমরা ছয়টি পয়েন্টে আলোচনা করব আরোহের যে প্রয়োজনীয়তা তার সম্পর্কে। প্রথমত, আরোহ সার্বিক আশ্রয় বাক্য সরবরাহ করে। মূলত আরোহ অবরোহ অনুমানের সার্বিক আশ্রয় বাক্যগুলো সরবরাহ করে। অবরোহ অনুমানে আমরা সার্বিক যুক্তিবাক্য থেকে বিশেষ যুক্তিবাক্য অথবা ব্যাপক সার্বিক যুক্তিবাক্য থেকে কম ব্যাপক সার্বিক যুক্তিবাক্য অনুমান করি। অবরোহ অনুমানে যে সার্বিক যুক্তিবাক্য ব্যবহার করা হয় তাদেরকে সত্য বলে ধরে নেওয়া হয়, তাদের সত্যকে কিন্তু প্রমাণ করবার কোনো চেষ্টা করা হয় না। আরোহ অনুমানের কাজ হচ্ছে এসব সার্বিক যুক্তিবাক্যের সত্যটাকে আবিষ্কার করা বা প্রমাণ করা। অবরোহ অনুমানে ব্যবহৃত যে সার্বিক যুক্তিবাক্যগুলো তাদের মধ্যে কিন্তু খুব কম সংখ্যক যুক্তিবাক্যই সত্য হিসেবে স্বীকৃত। বন্ধুরা, এদের অধিকাংশ যুক্তিবাক্যই আরোহ অনুমান কর্তৃক প্রতিষ্ঠিত। আমরা যখন অবরোহ অনুমানের আলোচনা করেছিলাম তখন দেখেছি আমরা অবরোহ অনুমান সরিয়ে একটা সার্বিক যুক্তিবাক্য দিয়ে বা কোনো একটা বড় ব্যাপক যুক্তিবাক্য দিয়ে এবং সিদ্ধান্তে আমরা একটা বিশেষ যুক্তিবাক্য নেই বা কম ব্যাপক অপেক্ষাকৃত ছোট একটা যুক্তিবাক্য নেই। এখন অবরোহ অনুমানে আমরা যে যুক্তিবাক্যগুলো ব্যবহার করছি যা কিনা সার্বিক যুক্তিবাক্য, সেটা কিন্তু এই আরোহ প্রক্রিয়ার মাধ্যমেই সরবরাহ করা হচ্ছে। দ্বিতীয়ত, সত্যকে অর্জন করে। যুক্তিবিদ্যার উদ্দেশ্য হচ্ছে সত্যতাকে অর্জন করা। বন্ধুরা, আমরা সবাই জানি যে সত্যতা দু প্রকারের, যথা রূপগত সত্যতা, বস্তুগত সত্যতা। কিন্তু বন্ধুরা, সত্যতা একটি অখণ্ড জিনিস। রূপগত ও বস্তুগত সত্যতা এর দুটি ভিন্ন দিক মাত্র, যার মধ্যে এই উভয় দিকই বর্তমান, সেটাই প্রকৃত সত্য। অবরোহ আমাদেরকে কেবল রূপগত সত্যতা দিতে পারে, বস্তুগত সত্যতা প্রতিষ্ঠিত করে পুরো সত্যতাকে অর্জন করার জন্য প্রয়োজন আরোহ অনুমানের।
তৃতীয়ত, বৈজ্ঞানিক আবিষ্কারের পথ সুগম করে। বৈজ্ঞানিক আবিষ্কারের পথ সুগম করে আরোহ অনুমান। দেখো, মূলত বিজ্ঞান প্রয়োজনীয় যে ঘটনাবলী সেগুলো অনুসন্ধানের মাধ্যমে সাধারণ সত্য প্রতিষ্ঠার সময় আরোহ পদ্ধতি অনুসরণ করে। বৈজ্ঞানিকের অনুসৃত পদ্ধতি কিন্তু এই আরোহ পদ্ধতি। এখন কোনো কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য বৈজ্ঞানিক গবেষণার আরোহ পদ্ধতির বিভিন্ন স্তর, যেমন পর্যবেক্ষণ, প্রকল্প প্রণয়ন, এইগুলো কিন্তু অনুসরণ করা হয়। অর্থাৎ আরোহ বিজ্ঞান সাধনার পদ্ধতি সরবরাহ করে, বৈজ্ঞানিক আবিষ্কারের কাজকে সহজ করে তোলে। চতুর্থত, প্রকৃতির অন্তর্নিহিত ঐক্য ও শৃঙ্খলা প্রকাশ করে। বন্ধুরা, মূলত আপাতত দৃষ্টিতে আমাদের মনে হয় যে প্রকৃতির অনিয়ম আকস্মিকতায় ভরপুর, কিন্তু আরোহ পদ্ধতি অনুসরণ করে প্রকৃতির ঘটনাবলীকে আমরা যদি পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখব প্রকৃতির একটা নিয়মের রাজত্ব। এখানে প্রতিটা ঘটনাই কার্যকারণ নিয়মের অন্তর্ভুক্ত। এখানে কিন্তু বিনা কারণে কোনো কিছুই ঘটে না। প্রকৃতিতে যা ঘটবে প্রত্যেকটা ঘটনায় কোনো না কোনো নিয়মের অনুসরণ করেই ঘটবে। আমরা যদি কোনো দূর পাহাড়ের উপরে আগুন দেখতে পাই তাহলে কিন্তু সেখানে ধোঁয়া তৈরি হয়। আমরা এখন এমন কোনো জায়গা কি পাবো যেখানে ধোঁয়া রয়েছে কিন্তু আগুন ছাড়াই সেই ধোঁয়া হয়েছে? এমনটা কিন্তু পাই না। যত জায়গায় আমরা ধোঁয়া দেখব প্রত্যেকটা জায়গায় কারণ হিসেবে আমরা আগুনকেই বেছে নেব। অর্থাৎ প্রকৃতিতে যাই ঘটবে তা একটা নিয়ম অনুসরণ করে ঘটবে, নিয়মের বাইরে গিয়ে কোনো কিছু ঘটবে না। পঞ্চমত, ভবিষ্যৎ অনুসন্ধানে সহায়তা করে। ভবিষ্যৎ অনুসন্ধানে সহায়তা করে আরোহ অনুমান। কেন এটা বলা হচ্ছে? তার কারণ হচ্ছে আরোহ পদ্ধতির সাহায্যে একটি নিয়ম প্রতিষ্ঠা লাভের পর সেটাই কিন্তু ভবিষ্যৎ অনুসন্ধানের যাত্রাবিন্দু হিসেবে কাজ করে থাকে। বন্ধুরা, অর্থাৎ এখানে বলা হচ্ছে কোনো একটা নিয়ম আমরা আবিষ্কার করলাম আরোহর মতোই, বা কোনো একটা বিষয় সত্য বলে স্বীকার করলাম আরোহ প্রক্রিয়া অনুসরণ করে। এখন ওই সত্যটা কিন্তু ভবিষ্যতে অন্য আরও অনেকগুলো সত্যের জন্ম দিতে পারে। এজন্য বলা হচ্ছে ভবিষ্যৎ অনুসন্ধানে সহায়তা করে আরোহ অনুমান। ষষ্ঠত, আত্মবিশ্বাস ও কুসংস্কার দূর করে। আরোহ মানুষের মন থেকে অন্ধবিশ্বাস ও কুসংস্কার দূর করতে সাহায্য করে। মানুষ সমাজবদ্ধ জীব, তাই কিছু কিছু কুসংস্কার তাদের মনে বাসা বেঁধে থাকে। আরোহ পদ্ধতির সাহায্যে বাস্তব ঘটনাবলী পর্যবেক্ষণ করবার সময় আমরা প্রকৃতির নিয়মকানুন সম্বন্ধে অবহিত হই। প্রকৃতিতে ঘটনাবলী কিভাবে ঘটে সে সম্বন্ধে জ্ঞান লাভ করি। এর ফলে অলৌকিক ও অতিপ্রাকৃত ঘটনাবলী সম্বন্ধে আমাদের বিশ্বাসে ভাঙন ধরে। আমরা এগুলো থেকে মুক্তি লাভ করি।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। আরোহ পদ্ধতির সাহায্যে বাস্তব ঘটনাবলী পর্যবেক্ষণ করবার সময় আমরা প্রকৃতির নিয়মকানুন সম্বন্ধে অবহিত হই। আরোহ সার্বিক আশ্রয়বাক্য সরবরাহ করে। অবরোহ অনুমানে আমরা সার্বিক যুক্তিবাক্য থেকে বিশেষ যুক্তিবাক্য অথবা ব্যাপক সার্বিক যুক্তিবাক্য থেকে কম ব্যাপক সার্বিক যুক্তিবাক্য অনুমান করি। আরোহ অনুমানের কাজ হচ্ছে এসব সার্বিক যুক্তিবাক্যের সত্যটাকে আবিষ্কার করা বা প্রমাণ করা। সত্যতা দু প্রকারের, যথা রূপগত সত্যতা, বস্তুগত সত্যতা। বৈজ্ঞানিক আবিষ্কারের পথ সুগম করে আরোহ অনুমান। আরোহ পদ্ধতি অনুসরণ করে প্রকৃতির ঘটনাবলীকে আমরা যদি পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখব প্রকৃতি একটা নিয়মের রাজত্ব।